বলেছে না, আমাদের নেতা হচ্ছে আমাদের মহানায়ক। নাউজুবিল্লাহ। বর্তমানে বাংলাদেশের মধ্যে সেরকম অবস্থা আছে নাকি নাই? আওয়াজ দিয়ে বলুন, আছে নাকি নাই? নির্দিষ্ট একটা দিনে আমরাও কবরে চলে যাই, পুষ্পমাল্য দিয়ে দেই। এই অবস্থার যখন সৃষ্টি হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বাড়াবাড়ি, তাদের এই অহংকার, এগুলো যে অসার, এগুলো যে আল্লাহর কাছে কোনো কাজ দিবে না, এই কথাগুলো বুঝিয়ে উপদেশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুর নাজিল করে দিলেন। পড়ুন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ পাক বলছেন, আলহাকুমুত তাকাসুর। সরল সহজ অনুবাদ হচ্ছে, আলহাকুমুত তাকাসুর, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে পরকাল থেকে বিমুখ করে রেখেছে। কথা কার? আরেকটু আস্তে বলুন না, কথা কার? আল্লাহ বলছেন, অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তোমাদেরকে পরকাল যে একটা আছে সেটা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। কে বলেছেন? এখন আসুন একটু তাফসীরের দিকে ঢুকি। আলহা, মাদ্রাসার ছাত্র যারা আছো, হুজুররা তো জানে, আলহা এই শব্দটির উৎপত্তি হয়েছে লাহউন শব্দ থেকে। কি শব্দ থেকে? আওয়াজ দিয়ে বলুন, কি শব্দ থেকে? লাহউন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতর অন্য জায়গায় বলেছেন, ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহউন। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, এই যে দুনিয়ার জীবন, যেই জীবনটা নিয়ে তোমাদের টানাটানি, এত মাথা ব্যথা, এত খুনাখুনি, আমি আল্লাহ ঘোষণা দিলাম, এই দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিচ্ছু নয়। এই দুনিয়ার জীবন একটা কি? খেল তামাশা। আর লাহউন বলা হয় এমন বিষয় যেটার মধ্যে কোনো বিশেষ উপকার নাই। ভ্রান্ত বিষয়কে আরবিতে বলা হয় লাহউন। লাহউন। এই যে আমরা মারামারি করি, নিজের ভাইকে হত্যা করি, নিজের বোনকে সম্পদ থেকে বঞ্চিত করি, রাতের কাজ দিনে, দিনের কাজ রাতে করি, যখন চোখ আজরাইল এসে বন্ধ করে দিবে রূহটা নিয়ে যাওয়ার মাধ্যমে, সেই সম্পদ আমার কি কোনো কাজে আসবে?
আসতে বললেন, কোনো কাজে আসবে? আসবে না। লাহউন, যেটা কোনো উপকার নাই, এটাকে বলা হয় লাহউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ ভ্রান্ত বিষয় নিয়ে তোমরা প্রতিযোগিতা দিচ্ছ। এরপর বললেন কুম আল্লাহ কুম, কুম দ্বারা কারে বোঝানো হয়েছে? মুফাসসিরিনে কেরামরা লিখেছেন, বিশেষ করে তাফসিরে মাযহারি আল্লামা পানিপতি রাহিমাহুল্লাহ কুম শব্দটির ব্যাখ্যা করেছেন, চার শ্রেণীর মানুষদেরকে বুঝিয়েছেন তিনি। এক নম্বর হচ্ছে ফাহিশ, দু নম্বর হচ্ছে কাফির, এরপরে তিন নম্বর মুশরিক, চার নম্বর মুনাফিক। কয় শ্রেণীর মানুষকে বুঝিয়েছেন? চার শ্রেণীর মানুষকে আল্লাহ বলছেন আলহাকুমুত তাকাসুর, আলহাকুম, এই মুনাফিক, এই মুশরিক, এই ফাসিক শুনে রাখ, এই কাফির শুনে রাখ, দুনিয়া নিয়ে যে তোমরা প্রতিযোগিতা দিচ্ছিস এটা তোমাদের কোনো উপকার দিবে না। এখন আল্লাহ যদি তাদেরকে বলেন, তাহলে আমাদের জন্য সন্নিবেশিত করলেন কেন? তার মানে হলো আল্লাহ বুঝাতে চান, যারা মুসলমান দাবি করবে, যারা মুমিন দাবি করবে, যারা ইমানদার দাবি করবে, এই মুসলমানের ভিতরে মুশরিক এবং মুনাফিক আছে নাকি নাই? সবাই পিছনের দিকে কি দেখতেছেন আপনারা? হে কোরআনের মাহফিলে মানুষ আসবে যাবে, এতগুলো মানুষ আপনারা কোরআন শুনছেন, হেদায়েত পেয়ে যাবেন। খোদার কসম করে বলছে, হাদিস এসছে, আপনাদের চতুর্দিকে এখন ফেরেশতারা চতুর্দিকে আপনাদেরকে ঘিরে রেখেছে। ওই ফেরেশতাগুলো আপনাদের আমলনামায় কে কত বেশি সওয়াব লিখবে প্রতিযোগিতা দিচ্ছেন। আল্লাহু আকবার। এই দশা দেখে শয়তানের কি হুঁশ ঠিক থাকে? কথা বলুন। ইমানদাররা যখন মাহফিলে আসে না, তখন শয়তানগুলো রাস্তায় থাকতেই আপনাদেরকে প্ররোচনা দিয়েছে। কিভাবে প্ররোচনা দিয়েছে? অনেক মানুষ আছে সারাটা দিন, সারা সপ্তাহ, সারা মাস সানাবুটার বাদাম খায় না। সানাবুটার বাদাম পান যত খাওয়া লাগে মাহফিলে এসে, ঠিক কিনা বলুন? এগুলো শয়তানের প্ররোচনা। জিন শয়তান, মানুষ শয়তান। অনেক সময় হাদিসের মধ্যে এসছে, কোরআন থেকে যখন আলোচনা হয়, ওরা ছদ্মবেশে, নেতার ছদ্মবেশে, দরবেশের ছদ্মবেশে এদিকে হাঁটবে। আপনারা যাতে ওদিকে এরকম করে তাকান, তাকালে কি হবে? আপনি যে শুনছেন আপনার লক্ষ্যচ্যুতি হবে, মনোযোগ বিঘ্ন ঘটবে, আর কি বলেছি সেটা আর বুঝতে পারবেন। এজন্য চুপচাপ বসে থাকবেন। প্রধান, সারা বিশ্বের প্রধানও যদি আসেন, কেউ সেদিকে তাকাবেন না। বলি ইনশা।
আরো চিল্লাই বলি ইনশাআল্লাহ। রাগ করেছেন? রাগ করেছেন? কম মুনাফিক, মুশরিক, কাফির এবং ফাহিশ, এই চার প্রকারের মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, তোমরা ভুলে আছো, তোমরা ভ্রান্তিতে আছো, এই দুনিয়া তোমাদের কোনো কল্যাণ দিবে? এখন বলুন, আল্লাহ রাব্বুল আলামিন চারটি জাতিকে উদ্দেশ্য করে বলেছেন, কাফির, মুশরিক, মুনাফিক আর ফাহিশ। আমাদের ভিতরে জাতের কেউ আছে নাকি? নিশ্চয়ই আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে এই কথাটুকুন বলেছেন। এখন বলুন, আমাদের ভিতরে মুনাফিক আছে নাকি নাই? আমাদের ভিতরে ফাহিশ আছে নাকি নাই? আমাদের ভিতরে মুশরিক আছে নাকি নাই? মুনাফিক কারে বলে? বিস্তর আলোচনা আপনারা শুনেছেন, শুনে থাকবেন খতিব হুজুরের কাছ থেকে। মুনাফিক কোন বেধর্মীদের কাছে নাই, যত মুনাফিক সব মুসলিম জাতির ভিতরে। একদিকে গেলাম, তার সম্পর্কে ভালো ভালো কথা বললাম, এর কাছে আসলাম, ওর বিরুদ্ধে একে লাগিয়ে দিলাম, এর কাছে ভালো আচরণ দেখালাম, আবার এর কথা নিয়ে ওকে লাগিয়ে দিলাম। এদেরকে কি বলা হয়? মুনাফিক। আমাদের ভিতরে মুনাফিক নাই, পাতিলের মধ্যে মনে হয় মুনাফিক নাই। এদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন ফাহিশ কারা? সব ঠিক আছে, সব ঠিক, নামাজ, রোজা, হজ, যাকাত সব ঠিক, কিন্তু অশ্লীলতা, বেহায়াপনা আবার এদেরকেও প্রমোট করে, আছে নাকি নাই? এ কথা বলেন না কেন? ফাহিশ কাকে বলে? আপনারা হয়তো দেখবেন অনেক মানুষ আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত বা জামাত, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আবার হাজী সাহেব হয়েছে, কিন্তু মেয়ে যখন বিয়ে দেয়, ছেলের জন্য যখন বউ আনে, ওই ঘরের ভিতরে আগের রাত ঘুমাই না, ডেস্ক বাজায়, ইমু বাজায়। আপনাদের পাতিলের মধ্যে মনে হয় এরকম মানুষ নাই? আওয়াজ দিয়ে বলুন, নাই? খোদার কসম করে বলি, যারা নামাজও পড়ে আবার বিবাহের অনুষ্ঠানে এই নাপাকি কাজও করে, তাদের মতো ফাহিশ মানুষ আসমানের নিচে জমিনের উপরে আর নাই। ফাহিশ, ফাহিশ। তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ইমাম সাহেব যদি, খতিব সাহেব হুজুর যদি এই অনুষ্ঠানের বিরুদ্ধে কথা বলে, কতগুলো মূর্খ আছে, বেয়াদব আছে, ইমাম সাহেব এবং খতিবের বিপক্ষে লেগে যায়, ঠিক কিনা বলুন? ফাহিশ, ফাহিশ, কাফির, মুনাফিক, মুশরিক যারা আছে, আল্লাহ তাদেরকে বলছেন আলহাকুম, তোমরা ভুলের ভিতরে আছো, ভুলের ভিতরে আছো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরে বলছেন তাকাসুর, আলহাকুমুত তাকাসুর। এই আধিক্যের প্রতিযোগিতা তোমাদের ধ্বংস অনিবার্য করে দিচ্ছে। তাকাসুর, এটা আরবি কাসরা শব্দ থেকে এসছে। কাসরাতুন মানে অনেক, এখান থেকেই কাসির, এখান থেকেই কি? আমার কথা কি বুঝতেছেন না? আলহাকুমুত তাকাসুর, তাকাসুর শব্দটি এসছে কাসরা থেকে। আমার একটা অভ্যাস আছে, আমি আজে বাজে সময় নষ্ট করতে পারি না গল্প কিচ্ছা কাহিনী বলে। যতক্ষণ কথা বলি আল্লাহর কোরআন থেকে কিছু তথ্য বের করে আপনাদেরকে বুঝাবার জন্য বলার চেষ্টা করি, কারণ এই চেয়ারটা হচ্ছে আমানত। আমি যদি এখানে বসে আজে বাজে কথা বলে হাসিয়ে কাঁদিয়ে সময় নষ্ট করি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ জাহান্নামের কাঁচি দিয়ে আমার জিহ্বাটাও কেটে দিবেন, ঠিক কিনা বলো? এখন তো তাফসীরুল কোরআন মাহফিল নাম দেওয়া হয়, তাফসীর তো দূরের কথা, আমরা অর্থটাও ভালো করে বলতে পারি না। তাকাসুর, তাকাসুর কাসরা শব্দ থেকে এসেছে। যারা সৌদি আরব গিয়েছেন, এখান থেকেই কাসির অনেক, কাসির অনেক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই আধিক্যের প্রতিযোগিতা নিষ্ফল, তোমাদেরকে কোনো কাজ দিবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের স্বভাবজাত চরিত্র হচ্ছে আমরা হকের উপর অটল থাকতে পারি না, আমরা হকের উপর অটল থাকতে পারি না। হকের উপরে কেন বললাম? নির্বাচন যখন আসে, একদিকে নির্বাচন করছেন টাকাওয়ালা, পয়সাওয়ালা, মূর্খ মানুষ, নামাজ পড়ে না, আল্লাহর দিন মানে না। অন্যদিকে নির্বাচনে দাঁড়িয়েছেন আপনাদের খতিব লোকমান হাকিম। এখন মানুষেরা বলে, যিনি নামাজ পড়েন তিনিও বলেন, লোকমান হাকিম যেহেতু হুজুর মানুষ, তার টাকা নাই, পয়সা নাই, নির্বাচনে তিনি টাকাও খরচপাতি করতে পারবে না, তিনি ভোট যেহেতু পাবে না, আমার ভোটটা তারে দিয়ে পচিয়ে কোনো লাভ নাই। এরকম মানুষ আছে নাকি নাই? তিনি তো ভোট পাবে না, তারে ভোট দিয়ে লাভ কি? আলেম মানুষ, টাকা নাই, পয়সা নাই, তার কাজ তো শুধু ইমামতিত্ব করা, খুতবা দেওয়া, জুমাবারে মিম্বর আমাদেরকে কিছু শোনানো। আমি যদি তারে ভোটটা দেই তাহলে পচে যাবে। এই জাতীয় কতগুলো মানুষ নাই? আপনাদের পাতিলি নাই মনে হয়। আল্লাহর হাবিব বিশ্বনবী রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ উদ্দেশ্য করে বলছেন, নবী হে, ওয়া ইন তুতি আকতারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আমার আল্লাহ বলেন, নবী শুনে রাখুন, আপনি যদি ওই দলের পাল্লা ভারী বেশি বলে, আপনি যদি হক মানুষদের অল্প বলে ত্যাগ করে বেশি মানুষের দল ভিড়েন, তাহলে শুনে রাখেন, ওই মানুষগুলো আপনাকে পথভ্রষ্ট করে ছাড়বে।
কথা কার? চিল্লাই বলুন, কথা কার? আমার আল্লাহ বলছেন, সুতরাং এই সূরাতুত তাকাসুরের প্রথম মাসআলা যেটা, আপনি এমন কোন দলের সাথে ভিড়তে পারবেন না যেই দল কোরআন হাদিস দিয়ে প্রমাণিত এটা আল্লাহর কোরআনের পক্ষে চলে না। এরকম দল বাংলাদেশে আছে নাকি নাই? অপরপক্ষে আরেকটা দল আছে, মানুষ কম, সাপোর্ট কম, কিন্তু আপনার ব্রেইন বলে, বিবেক।